আজকের লেসনে আমরা শিখব কিভাবে ট্রোজান র্যাট অ্যাটাকের মাধ্যমে অ্যাটাকার যে কোনো একটা ভালনারেবল বা ভিকটিম মেশিনে রিমোট অ্যাক্সেস নিতে পারে। এই জন্য প্রথমে যেটা করা হয়, অ্যাটাকার যে কোনো একটা .exe ফাইলকে নেয়, নর্মাল যে কোনো একটা ফাইল, ধরা যাক আমাদের টার্গেট ফাইলটার নাম nc.exe। এই ফাইলটার সাথে সে একটা শেল কোড অ্যাড করে দেয় অ্যান্ড শেল কোডের কাজ হচ্ছে এই শেল কোডটাই অ্যাকচুয়ালি একটা রিভার্স শেল পাঠিয়ে দেয় অ্যাটাকারের কাছে অ্যান্ড অ্যাটাকার অ্যাক্সেস পেয়ে যায়। সো nc.exe এটা একটা নর্মাল ফাইল, বাট এটার সাথে যখন শেল কোড অ্যাড করে দেওয়া হয় তখন সেটাই অ্যাবনর্মাল কিছু হয়ে যায়। এই দুইটা মিলে তখন অ্যাটাকার একটা পেইলোড ক্রিয়েট করে নর্মালি। সো payload.exe একটা ক্রিয়েট করে, সে হয়তো এটাকে নর্মাল কোনো নাম দিয়ে দেয়, বাট আমরা শেখার জন্য দেখি যে এটা হচ্ছে payload.exe। ফাইলটা ক্রিয়েট করার পরে ইউজার কি অ্যাটাকার কি করে, সে একটা ফিশিং ওয়েবসাইট ক্রিয়েট করে সেখানে সুন্দর কিছু এই যে ফ্রি অফার দিয়ে দেয়, ওকে, দিয়ে সে এখানে বলে যে এই ফাইলটা ডাউনলোড করো। সো একটা ভিকটিম থাকে, ধরা যাক এটা হচ্ছে একটা ভিকটিম অ্যান্ড এটা হচ্ছে অ্যাটাকার। সো ভিকটিম এবার কি করে, ভিকটিম এই ডাউনলোডের উপর ক্লিক করে অ্যান্ড সে ফাইলটা ডাউনলোড করার পরে সেটাতে রান করে। রান করার সাথে সাথে কি হয়, এই যে শেল কোডটা ছিল, শেল কোডের কারণে ভিকটিমের এই মেশিন থেকে একটা এরকম একটা রিভার্স শেল চলে আসে অ্যাটাকারের মেশিনে। সো ভিকটিম ওটাকে রান করার পরেই অ্যাটাকারের এখানে অ্যাটাকার একটা রিভার্স শেল পেয়ে যায়। অ্যান্ড রিভার্স শেল মানেই সে এখানে যে কোনো কমান্ড রান করতে পারে ভিকটিমের মেশিনে। যদিও এখানে অ্যাটাকার আছে হইলো ধরা যাক ঢাকায় বসে অ্যান্ড ভিকটিম আছে হয়তো নিউ ইয়র্কে। So this is the concept of this attack and we're going to see everything hands on practically. Now enough theory, let's get in the real practice. So আমরা আমাদের স্যাম্পল হিসেবে যে exe ফাইলটা ইউজ করব, নর্মাল exe file, এটা আমরা nc.exe, we will just download this file. Download করার পরে আমার সুবিধার জন্য আমি ফাইলটাকে ডেস্কটপের এখানে কপি করে নিলাম। সো এই ফাইলটা হচ্ছে আমার একটা অরিজিনাল exe file. এটার সাথে আমাকে একটা শেল কোড অ্যাড করতে হবে। শেল কোড অ্যাড করার জন্য আমাকে কালি লিনাক্সে চলে আসতে হবে। তো কালি লিনাক্সে আসার পরে আমি টার্মিনাল ওপেন করব। So a hacker spends most of his time in the terminal actually. তো টার্মিনালে আসার পরে আমি যদি এখানে mkdir hackforce নামে একটা ডিরেক্টরি ক্রিয়েট করি। So in our course we will teach everything starting from the beginning, মানে লিনাক্স ইউজ করার জন্য আমার যত কিছু শেখা দরকার সব কিছু আমরা একদম বেসিক লেভেল থেকে শেখানো ট্রাই করব। দেন হ্যাকফোর্স এই ফোল্ডারের মধ্যে আমি যেতে চাই, cd hackforce, এই যে আমি ট্যাব প্রেস করলে এটা অটো কমপ্লিট হয়ে যায়। So we'll learn all this in the subsequent tutorials. So এখানে আসার পরে এখন আমাকে শেল কোডটা জেনারেট করতে হবে। শেল কোডের মেইন পারপাস হচ্ছে আমার nc.exe নামে একটা ফাইল আছে, সেটার সাথে আমি শেল কোডটা অ্যাড করব। এই দুইটা জিনিস মিলে হবে আমার একটা পেলোড। সেই পেলোডটা যখন একটা ভিকটিম সে রান করবে, তখন ভিকটিমের মেশিন থেকে অ্যাটাকারের মেশিনে একটা রিভার্স শেল আসবে। সো অ্যাটাকারের মেশিনকে সে কীভাবে বুঝবে, কীভাবে পাঠাবে? অ্যাটাকারের একটা আইপি অ্যাড্রেস আছে, সেই আইপি অ্যাড্রেসটাকে দিতে হবে অ্যান্ড অ্যাটাকার মেশিনের একটা পোর্ট দিতে হবে। আইপি অ্যাড্রেসটা হচ্ছে একটা গ্রামের মতো, এই ধরা যায় একটা গ্রাম, সেই গ্রামের মধ্যে একটা নির্দিষ্ট বাড়িতে সেটা পাঠাইতে হবে। সেই গ্রামটা হচ্ছে আইপি অ্যাড্রেস অ্যান্ড এই নির্দিষ্ট যে বাড়িতে পাঠাবে সেটাকে আমরা ধরে নিতে পারি port. Okay, so this is some kind of story, so that's how we can learn. So এখন আমাকে পেলোড জেনারেট করার জন্য যে কাজটা করতে হবে, আমি MSF venom use করব। MSF venom, আমি আমার ভিকটিমটা কি কি ধরনের মেশিন, এটা উইন্ডোজ। সো আমরা উইন্ডোজের জন্য করতেছি, যদি আমি লিনাক্সের জন্য করতাম তাহলে আমি এখানে লিনাক্স ইউজ করতাম। স্ল্যাশ শেল রিভার্স টিসিপি, এটা হচ্ছে আমার শেলের টাইপটা কি, এটা হচ্ছে একটা টিসিপি শেল। সো টিসিপি কি, এই জিনিসগুলো আমরা নেটওয়ার্কিংয়ে শিখবো and will learn it in our course. Then আমাকে কি করতে হবে, আমার অ্যাটাকার মেশিনের আইপি অ্যাড্রেসটা দিতে হবে। সো এল হোস্ট। সো আমি আইপি অ্যাড্রেসটা কীভাবে পাবো, এই জন্য আমাকে এখন আরেকটা কমান্ড রান করতে হবে। তাহলে কি আমি এখানে আবার এটা ক্যান্সেল করে দিয়ে নতুন টার্মিনাল ওপেন করবো? নো, আমি এখানে জাস্ট কন্ট্রোল শিফট প্রেস করে আর প্রেস করলে, আর মানে রাইট, ডান পাশে আমার একটা টার্মিনাল ওপেন হইলো। এখানে আমি যেটা করব ifconfig, দেন আমি আমার আইপি অ্যাড্রেসটা পেয়ে গেলাম। কন্ট্রোল শিফট সি কপি, এখানে আসবো, control shift V paste, okay, then L port. আমি এখানে এল পোর্টের জায়গায় যে কোনো একটা পোর্ট ইউজ করতে পারি। নর্মালি আমরা 4 ফিগারের কোনো একটা পোর্ট ইউজ করি randomly. So in this case আমি 4টা 4 এই পোর্টটা ইউজ করলাম। অ্যান্ড আমি যে শেল কোডটা জেনারেট করবো সেই শেল কোডটার ফাইল টাইপটা কী হবে, আমি এটা বলে দিচ্ছি যে এটা র ফাইল হলে হবে। অ্যান্ড আমি যে শেল কোডটা জেনারেট করবো সেটার আউটপুট যে ফাইলটা হবে সেটার নাম কি হবে সেটাও আমি বলে দিতে পারি। সো আমি এটা shellcode.bin নামে একটা ফাইল ক্রিয়েট করতেছি। নাও এখন আমি এন্টার প্রেস করলে আমার shellcode.bin ফাইলটা সেভ হয়ে গেল। সো এখন আমি যদি এখানে ls করি, ls মানে লিস্ট, আমার কারেন্ট ডিরেক্টরির মধ্যে কী কী ফাইল আছে সেগুলোকে লিস্ট করে দাও। সো এখানে আমাকে দিল যে shellcode.bin নামে একটা ফাইল আছে। এখন এই ফাইলটাকে কি করতে হবে, আমার উইন্ডোজের ওইখানে নিতে হবে। সো উইন্ডোজ এখানে নেওয়ার জন্য আমি এখানে একটা কাজ করতে পারি, এটা হচ্ছে ফাইল ট্রান্সফার একটা মেথড। সো পেনিট্রেশন টেস্টিংয়ে ফাইল ট্রান্সফার একটা very very important chapter and it is required everywhere, এটা সব জায়গায় লাগে। সো এটার একটা টেকনিক আমরা যেটা ইউজ করতে পারি সেটা হচ্ছে পাইথন সার্ভার ইউজ করতে পারি। So python 3 -m http.server port 8888। So এই পোর্টে আমি একটা সার্ভার রান করাই দিলাম আমার কালি লিনাক্সে। এখন আমি চলে আসবো আমার উইন্ডোজে। উইন্ডোজে আসার পরে আমি যদি আমার যে অ্যাটাকারের আইপি অ্যাড্রেস ছিল আমি জানতাম সেটা, অ্যান্ড যেই পোর্টে আমি এইচটিটিপি সার্ভারটা ক্রিয়েট করছি সেই পোর্টটা এখানে দিলাম। দেওয়ার পর আমি যদি এই লিঙ্কে যাই, দেন আমি এখানে দেখবো যে shellcode.bin নামে একটা ফাইল আছে, এটাতে ক্লিক করলে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। দেন আমার কাজের সুবিধার জন্য আমি এটাকেও জাস্ট ডেস্কটপের এখানে নিয়ে আসলাম। নাও আমার একটা exe file ready, আমার শেল কোড রেডি। এখন আমাকে কি করতে হবে, দুইটাকে কম্বাইন করে একটা পেলোড exe বানাইতে হবে। ওকে, এটার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা shelter.exe নামে একটা ফাইল ইউজ করব, একটা টুল ইউজ করব। সো অ্যাট ফার্স্ট আমি এটাকে ডাউনলোড করে নিই, কিপ। ওকে, এটা ডাউনলোড হয়ে গিয়েছে। নাও আমি চাইলে এটাকেও এখানে নিয়ে আসতে পারি। Okay, let's take it here. So shell code এখানে আছে, শেল্টার আমি টুলটাকে এখানে নিয়ে আসলাম। এখন কি হবে, এই দুইটাকে মিলায়ে এই শেল্টারের মধ্যে আর কি এই দুইজনকে নিয়ে আসবো, নিয়ে এসে দুইটাকে এক করে একটা ফাইল বানাবো। ওকে, সো আমরা যেটা করব সেটা হচ্ছে শেল্টার এটাকে রান করতে হবে। এখন আমরা পাওয়ার শেল ওপেন করব। পাওয়ার শেল ওপেন করার পরে এখানে আমি যদি সিডি ডেস্কটপ করি, সো এটা হচ্ছে উইন্ডোজের terminal, kind of terminal. উইন্ডোজের দুই ধরনের টার্মিনাল আছে, একটা সিএমডি আর একটা হচ্ছে পাওয়ার শেল, অ্যান্ড কালি লিনাক্সের একটা টার্মিনাল আমরা দেখেছিলাম। সো হ্যাকার কিন্তু তার মোস্ট অফ the time টার্মিনালের মধ্যে কাটায়। সো we must, মানে আমাদেরকে টার্মিনাল সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে অ্যান্ড সব কিছু খুব থরলি বুঝতে হবে। So we will teach everything in our course which will be upcoming. So let's get into it. So এখানে আসার পরে আমি এই শেল্টার এই ফাইলটা রান করতে চাচ্ছি। সো আমি যদি এখানে একটা কাজ করি এলএস দিই, তাহলে আমি দেখতেছি হ্যাঁ এলএস মানে লিস্ট করতেছে সে। এখানে এই যে nc.exe ফাইলটা আছে, তারপরে এইরকম একটা ফাইল আছে, হ্যাঁ shellcode.bin আছে, shelter.exe আছে। সো এই ফাইলগুলো এখানে লিস্ট হয়েছে। এখন আমি এখানে রান করতে চাচ্ছি shelter.exe। ওকে, এটা হচ্ছে tab auto complete. So shelter.exe নামে এই ফাইলটা আমি রান করব। সো আমি জাস্ট এটা রান করলাম, অ্যান্ড এটা রান করার সাথে সাথে it is giving me some option যে choose operation mode auto. Okay, আমি অটো সিলেক্ট করতেছি। যদি আমি ম্যানুয়াল করতে চাই দেন আমাকে এম সিলেক্ট করতে হবে, আর আমি যদি হেল্প নিতে চাই দেন আমাকে হেল্প প্রেস করতে হবে। সো আমি অটো চুজ করলাম, then press enter, version check no, then p target. So এটা হচ্ছে আমার টার্গেট। সো আমি আমার টার্গেটের এইটার পাথ এখানে দিতে হবে, ফাইল পাথ। সো ফাইল পাথটা এখানে দিলে সে এরপরে আমার কাছে বলবে যে ঠিক আছে ফাইল পাথ পাইছি, এরপর আমাকে শেল কোড দাও, দেন আমি শেল কোডটাও দিব। দেওয়ার পরে যদি আমি তাকে বলি ঠিক আছে এখন আমাকে পেলোড বানায় দাও, তখন সে কী করবে, এই দুইটাকে মিলায়ে এই এটার মধ্যেই সে এই দুইটাকে মিলায়ে যেটা হবে সেটাকে এর মধ্যে ঢুকাই দিবে, মানে এটাকে সে একটু মডিফাই করবে আর কি, মানে এটার মধ্যে এই শেল কোডটাকে এর ভিতরে ঢুকাই দিবে। সো আমি এখানে আমার এটার পি টার্গেট যে নর্মাল যে ইএক্সি এটা আছে সেটাকে আমাকে দিতে হবে। সো আমি এটার প্রপার্টিসে যে এই ফাইলটার পাথ এখানে জাস্ট কপি করে নিলাম, জাস্ট পেস্ট it, and এখানে backslash then nc.exe, nc.exe, এটা হচ্ছে আমার টার্গেট। সো সে আমার টার্গেটটা নিল and he is processing it. After the cooking is done, then Shellter আমাকে একটা অপশন দিয়েছে যে enable stealth mode. So in this case আমি স্টেলথ মোড নিচ্ছি না, আমি জাস্ট এন দিলাম। দেন আমাকে বলতেছে যে পেলোডটা দিতে হবে। সো এখানে আমাকে যেটা বলেছে যে আমি কি এই পেলোডগুলো ইউজ করব নাকি কাস্টম কোনো পেলোড ইউজ করব। সো আমি যেহেতু কাস্টম পেলোড আমি বানিয়েছি, so I will just press enter C. Then আমাকে বলতেছে সিলেক্ট পেলোড, পেলোডের পাথটা আমাকে এখানে দিতে হবে। সো আমি এখানে যদি আপ অ্যারো ইউজ করি তাহলে আমার প্রিভিয়াস কমান্ডগুলো আসবে। সো যেহেতু আমার ডেস্কটপের মধ্যেই আছে, সো এখানে আমি জাস্ট shellcode.bin এটা দিব, দেওয়ার পরে এন্টার করব। দেন এখানে বলতেছে is this payload a reflective DLL loader, মানে এই পেলোডটা কি কোনো DLL load করবে? What is DLL? So এটা আমাদেরকে জানতে হবে। So we'll learn it in our another lesson, okay? So আমি এক্ষেত্রে বলতেছি যে আমার DLL লাগবে না, press N, then it will just prepare the file for me. So it's done, I'll press enter. So এখন যে nc.exe আমি বললাম যেটা, যে ওই দুইটা মিলায় সে এই nc.exe কে একটু মডিফাই করে ফেলেছে। অ্যান্ড now এটা যেই এটা ক্লিক করবে, so it will just give me a reverse shell back. Now the next part is এই nc.exe ফাইলটাকে আমার কোনো একটা ওয়েবসাইটের মধ্যে দিতে হবে বা কোনো একজনকে পাঠাইতে হবে। দেন সে যখনই এটার উপর ক্লিক করবে, জাস্ট বুম, সে তার মেশিন থেকে আমার অ্যাটাকারের মেশিনে একটা রিভার্স শেল চলে আসবে। সো এখন এটা আমাকে সেট আপ করে ফিশিংয়ের মেথডে বা অন্য যে কোনো মেথডে একজন ভিকটিমের কাছে পাঠাতে হবে। সো নেক্সট স্টেপে আমরা সেটা করব। এক্ষেত্রে আমরা চাইলে এই ফাইলটাকে রিনেম করতে পারি যে কোনো নামে। হতে পারে এটাকে আমরা ধরা যাক petcat.exe নামে একটা ফাইলে এটাকে ইয়ে করলাম, মানে আমার ভিকটিম যে আছে সে হচ্ছে বিড়াল অনেক পছন্দ করে। সো তাকে আমি একটা বলবো যে তুমি একটা সফটওয়্যার ডাউনলোড করো, যেটা হচ্ছে এরকম পেট ক্যাট নামে সফটওয়্যার, ওটা ডাউনলোড করলে তুমি অনেক কিছু ফ্রি পাবা। So that's a technique. So আমি এটাকে জাস্ট রিনেম করে নিলাম।
আমাদের নেক্সট পার্টটা হচ্ছে ফিশিং পার্ট। সো ফিশিং পার্টের মেইন এইম হচ্ছে যে ভিকটিমের মেশিনের মধ্যে এই পেটক্যাট সফটওয়্যারটাকে নিয়ে আসা। So we'll just get into our Kali Linux. এখানে আমাদের এই সার্ভারটাকে আমরা অফ করে দেব। দেন এখানে আমরা কন্ট্রোল এল করে টার্মিনালটা একটু পরিষ্কার করে নিলাম, clear the terminal. So এখন আমাকে যেটা করতে হবে, একটা HTML file create করতে হবে। সো আমি এখানে nano let's say petcat or let's say pet paradise.html, যে কোনো নামে একটা HTML file create করতে পারি, যেটা হচ্ছে আমার ফিশিং একটা ওয়েবসাইট হবে। সো এখানে আমাকে একটা কোড রাখতে হবে। And let me show you something. আমরা যখন পেন টেস্ট করবো তখন আমাদের নোট টেকিংটা অনেক ইম্পর্টেন্ট। সো নোট টেকিংয়ের জন্য একটা বেশ সুন্দর নোট টেকিং অ্যাপস হিসেবে আমরা চেরি ট্রি ইউজ করতে পারি। তো চেরি ট্রির সুবিধা হচ্ছে এখানে আমরা অনেকটা ট্রি শেপে নোট নিতে পারি। সো এখানে ধরা যাক যে এটা একটা নোড, এটার আন্ডারে আমি আরেকটা নোড ওপেন করতে পারি এরকম, এটার আন্ডারে আবার আমি আরেকটা সাব নোড অ্যাড করতে পারি এরকম। So this is the magic of cherry tree and it's very handy. So আমরা এরকম একটা নোট টেকিং টুল ইউজ করব। সো আমি এরকম একটা HTML, CSS, JavaScript দিয়ে একটা ফিশিং পেজ ক্রিয়েট করেছি। I am not showing you everything because it's not required. আর যদি আমরা শিখতে চাই, will teach you everything. And এই ধরনের একটা পেজ আমরা কিভাবে AI দিয়ে ক্রিয়েট করতে পারি সেটাও আমরা শেখাবো। AI has just come. So আমি ন্যানো ওপেন করার পরে কন্ট্রোল শিফট ভি দিয়ে এটাকে পেস্ট করলাম, control O write it, then enter, then control X দিয়ে এটা এখান থেকে বের হয়ে আসবো। সো এটা হচ্ছে আমার ন্যানোর functionality. So nano is very useful tool in hacking. We will use it and will learn it in our course. So হ্যাকফোর্সের এখানে আসার পরে আমি এরকম একটা HTML file create করেছি। এখন এই ফাইলটাকে আমি কোনো একটা ওয়েবসাইট বা কোনো সার্ভারে দিয়ে সেটার লিঙ্ক ভিকটিমকে পাঠিয়ে দেবো। সো এই জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আবারও আমি পাইথন ইউজ করি, python 3 -m http.server 48888, এখানে এই নামে একটা ফাইল আছে। সো এটার লিঙ্ক আমি জাস্ট আমার ভিকটিমকে পাঠিয়ে দিব। এই সার্ভারে সে তার ফিশিং যে ফাইল, ফিশিং যে ওয়েবসাইটটা সেটাকে সে সার্ভ করতেছে, অ্যান্ড সেই সাথে ভিকটিম যে একটা রিভার্স শেল পাঠাবে সেই রিভার্স শেলটাকে ক্যাচ করার জন্য আমাকে একটা লিসেনার সেট করতে হবে। So control L to clear the terminal and listener set করার কমান্ড হচ্ছে nc -lvnp। ধরা যাক এখানে আমাকে পোর্ট 4444 ইউজ করতে হবে, কারণ আমি শেল কোড জেনারেট করার সময় 4444 পোর্টটাকেই ঠিকানা হিসেবে বলেছিলাম যে এই আইপি অ্যাড্রেসের এই 4444 এই বাসায়, এই মানে এই হোল্ডিং নাম্বার যে বাসাটা আছে সেখানে পাঠাইতে। So I just start up the listener. এখানে আমার ওই ফিশিং ওয়েবসাইটটা সার্ভ হচ্ছে অ্যান্ড এখানে আমি একটা লিসেনার সেট করেছি। কি হবে, ভিকটিম যখন ওই ফাইলটাতে ক্লিক করবে সে এখানে ডিরেক্টলি একটা শেল পাঠিয়ে দিবে অ্যান্ড সেই শেলের মাধ্যমে আমি ভিকটিমের মেশিনে অ্যাক্সেস পেয়ে যাব। So this step is going to, ধরা যাক আমি সামহাও এই লিঙ্কটা ভিকটিমের কাছে পাঠিয়েছি, এটা কোনো একটা ওয়েব অ্যাড্রেস হইতে পারে, এনিথিং হইতে পারে। So in this case victim এই লিঙ্কটাতে ক্লিক করবে। দেন ক্লিক করার পরে যেহেতু সে বিড়াল অনেক পছন্দ করে, সো তার সামনে এরকম সুন্দর একটা ওয়েব পেজ ওপেন হবে। সো এই পেজটাকে দেখার পরে সে দেখবে হ্যাঁ এখানে অনেক অফার দিচ্ছে। সো এখানে সে জাস্ট কিছু বুঝবে না যে এখানে কী আছে, he will just click on this link and সাথে সাথে তার ব্রাউজারে petcat.exe নামে ফাইলটা ডাউনলোড হবে এবং তাকে যেহেতু বলা হয়েছে এটা ইনস্টল করতে, সো এখন আমরা just will just see the magic. এখানে আমার কিন্তু লিসেনার সেট আছে অ্যান্ড এখানে আমার ভিকটিম এটাকে ডাউনলোড করেছে। এখন ভিকটিম জাস্ট এখানে ওপেন করার সাথে সাথে ভিকটিম এটাকে ওপেন করেছে, ওকে, এটাকে সে রান করলো যেহেতু সে সব সফটওয়্যারটা ইনস্টল করবে। অ্যান্ড আমি যদি এখন আমার অ্যাটাকার মেশিনে আসি, I will just see something. Okay, you see attacker মেশিনে ভিকটিম একটা শেল পাঠিয়েছে। অ্যান্ড এখানে যদি আমি whoami দিই, দেন আমি দেখবো যে ডেস্কটপ, ওকে, এটা কিন্তু আমার কালি মেশিন, বাট এখানে আমি যদি ধরা যাক dir এই কমান্ডটা রান করি, then I will see all the files, যতগুলো ফাইল আমার ভিকটিমের ডেস্কটপের মধ্যে ছিল সব দেখতে পাচ্ছি, যে shellcode.bin, nc.exe। Okay, and <coughs> so this how I have got access to the victim's machine. আমি যদি পুরো প্রসেসটা একটু সামারি করি, আমি প্রথমে nc.exe নামে একটা ফাইল নিয়েছিলাম, এটা আমি ডাউনলোড করেছিলাম ইন্টারনেট থেকে। তো এটা হচ্ছে normal file, nothing bad. সেটার সাথে আমি আমার কালি লিনাক্সে একটা পেলোড জেনারেট করেছিলাম MSF venom দিয়ে। দেন এই দুইটা ফাইল আমি আমার উইন্ডোজের মধ্যে প্রিপেয়ার করে নিয়েছিলাম, রাইট? এরপরে আমি আমার উইন্ডোজে আসার পরে এখানে shelter.exe নামে যে ফাইলটা ছিল সেটার ভিতরে এই দুইটাকেই আমি ইনপুট দিয়েছিলাম। আমি যে ডিরেক্টরিগুলো এদের ফাইল পাথ দিলাম, এরপরে সেগুলোকে আমি জাস্ট কুক করলাম। কুক করার পরে সে আমাকে এই payload.exe নামে একটা ফাইল দিল। এরপর আমি কি করলাম, এই payload.exe ফাইলটাকে আমি এক জায়গায় সার্ভ করলাম। সো যে কেউ এখানে যখন এন্টার এই ফাইলটা ডাউনলোড করবে এবং এই সফটওয়্যারটাকে রান করবে, সো সে সাথে সাথে এটাকে ভিকটিম এটাকে ডাউনলোড করে এটাকে ক্লিক করার সাথে সাথেই তার মেশিন, এই ভিকটিমের মেশিন থেকে অ্যাটাকারের মেশিনে একটা রিভার্স শেল চলে আসবে। অ্যান্ড আমি জাস্ট একটা রিভার্স শেল পেয়েছিলাম, and that shell looks like this. So I have got the access and আমি এখানে ভিকটিমের মেশিনে ফুল অ্যাক্সেস পেয়ে গিয়েছি। নেক্সট আমার যে কাজ হবে সেটা হচ্ছে privilege escalation. So that part will come in another lesson. তো এই লেসনে আমরা অ্যাকচুয়ালি অনেক কিছু শিখেছি, payload generation, file transfer, then we also learn about phishing. So overall একটা কমপ্লিট একটা প্যাকেজের মতো ছিল। So in the syllabus of the ethical hacking all this topics will be there, and আমরা সব কিছুকে এরকম পার্ট টু পার্ট একদম ইন ডিটেলস সব কিছু বেসিক থেকে শেখার ট্রাই করব। So we hope you will join our course, and our course is going to launch very soon. So thank you, happy hacking.